ছেলেটা কোন কি কইতাম কোন কিছু বলার ভাষা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, সারা বাংলাদেশে জামাত শিবির রাজাকাররা বিএনপির বিরুদ্ধে স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা তাদের আজকের এই বিক্ষোভ মিছিল থেকে তাদের স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের আজকে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সাবেক প্রেসিডেন্ট, দেশ ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব আবুল কাউসার আশার নেতৃত্বে আজকে আমরা এই বন্দরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এই স্বৈরাচার হাইজাকারের বিরুদ্ধে আমরা আজকে বলে দিতে চাই, বারবার যদি আর কোন সময় তারেক রহমান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বিরুদ্ধে কোন কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছে, তাহলে আমরা জিয়ার সৈনিকরা ঘরে বসে থাকবো না, তোমাদেরকে তোমাদেরকে ঘর থেকে বাইর হইতে দেব না। তাই আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, তেইশ ওয়ার্ডের বিপ্লবী সাবেক কাউন্সিলর জনাব আবুল কাউসার আশা এখন তার মূল্যবান বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়েছে তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, যারা আজকে উপস্থিত থেকে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ কাভার করেছেন, তাদেরকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন। আপনারা দেখেছেন পাঁচ তারিখে এই দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে যে ফেসিবাদী শক্তির পতন হয়েছে, তার পরবর্তী সময় বিভিন্ন সময় আমাদের দলের বিরুদ্ধে বিভিন্নভাবে মিডিয়া ট্রায়াল চলছে। তারই ধারাবাহিকতায় মিটফোর্ড থেকে শুরু করে অত্যন্ত ঘৃণিত কিছু হত্যাকাণ্ডে বিভিন্ন অপতৎপরতায় আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপিকে জড়ানোর জন্য একটা কৌশল করা হচ্ছে। এই ব্যাপারে কয়েকটি কথা না বললেই নয়। আপনারা ফেসবুক এবং বিভিন্ন নিউজ পোর্টালে নিউজের পরে যারা দেখবেন কমেন্টস করছে, তাদের আইডেন্টিটি গুলো দেখবেন। তারা কারা? তারা হচ্ছে একাত্তরের পরাজিত শক্তি। এবং জনাব তারেক রহমানকে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের পুত্র। স্বভাবতই গাত্রদাহ করাটাই স্বাভাবিক, যেমনটা একাত্তরে হয়েছিল। এটা কিন্তু একাত্তর না। এখন এসেও যদি আপনাদের চরিত্র সংশোধন করতে না পারেন, বাংলাদেশের মানুষ ঠিক যেভাবে ফেসিস্টদের লাল কার্ড দেখিয়েছে, ঠিক সেভাবে আপনাদের লাল কার্ড দেখিয়ে দিবে। আমি এনসিপি নতুন যে দল হয়েছে ছোট ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরাও ছাত্র জীবনে ছাত্র রাজনীতি করে এসেছি। রাজনীতিতে শিষ্টাচার থাকাটা জরুরি, কারণ আপনারা সবাই সুশিক্ষায় শিক্ষিত, এটা বিশ্বাস করি। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেখানে আপনারা অধ্যয়নরত অনেকে আছেন, অনেকে হয়তো পাশ করে বেরিয়ে বের হয়েছেন। আপনারা আমাদের আগামীর বাংলাদেশ। আপনাদের কথাবার্তা, চাল চলন এর মাধুর্যতা এবং সৌন্দর্যতা এই বাংলাদেশের মানুষ আশা করে। সে সাথে আমরা জাতীয়তাবাদী আদর্শের প্রতিটা মানুষই আমরা এটা আশা করি। স্বৈরাচারদের করা প্রতিটা পদক্ষেপ, স্বৈরাচারদের নেয়া প্রতিটা আক্রমণের বিপক্ষে জাতীয়তাবাদী দল আছে। সেই জন্য এনসিপির উপরে যে নগ্ন হামলা হয়েছে তারও আমরা প্রতিবাদ জানাই এবং এটাকে ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটিয়েছে। সেই সাথে এনসিপির নেতাদেরও বলবো, এটা আপনাদের হাতের কামাই, শুধু কথা বললেই হবে না, প্রমাণটা কাজেও আসতে হবে। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না যে ডাক দিবেন দল মত নির্বিশেষে সবাই চলে আসবে। এখন আপনারা একটা স্বতন্ত্র পলিটিক্যাল পার্টি, এখন আপনাদের জন্য যাবে কারা? আপনার দলের নেতাকর্মীরা।
সহযোগিতা পাবেন সমমনা দলদের, যখন আপনাদের আচার আচরণে সুন্দর থাকবে। আমি আশা করব আপনারা আচার আচরণ সুন্দর করবেন। একটা কথা ভুলে গেলে চলবে না, এই শহীদ মিনারে দাঁড়িয়ে যে আমরা বক্তব্য দিচ্ছি, এটা কিন্তু নতুন বাংলাদেশ বলে আমরা সবাই পারছি, তাই না? এটা কিন্তু আমাদের কোনো ব্যক্তি বা কোনো দলের অর্জন হিসাবে দেখা যাবে না। এটা আমাদের দিনমজুর থেকে শুরু করে রিক্সা চালক, ভ্যান ড্রাইভার, আমাদের মা বোন যারা ঘরে ছিলেন, যারা আমাদের এক গ্লাস পানি খেয়েছেন, ছাত্রদের পাশে থেকেছেন, সকলেরই সম্মিলিত এখানে প্রচেষ্টার হচ্ছে বই প্রকাশ আমাদের পাঁচ তারিখে আমরা পেয়েছি, ঠিক না? এটাকে এটাকে দয়া করে কেউ দলীয়করণ করলেন না। এটাকে যদি দলীয়করণ করেন, আপনারা দেখেন বাকশালীরা কিন্তু স্বাধীনতাকে ব্যক্তিগত সম্পত্তিতে রূপান্তরিত করতে চেয়েছিল। এই স্বাধীন বাংলাদেশে কিন্তু তাদের ঠাঁই হয় নাই। এই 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 আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানকে যদি আমরা কেউ ব্যক্তিগত সম্পত্তি বানাতে চাই, এক সময় আমরাও আস্থা করে নিক্ষিপ্ত হব। সুতরাং আমি বলবো ইসলামিক দলগুলোকে এবং এনসিপি সহ যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা রেখেছেন, আমাদের সাথে সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করেছি। কাদা ছোড়াছুড়ি না করে আসেন আমরা স্বৈরাচারের বিরুদ্ধে থাকি। আমরা আক্ষরিক অর্থে দেখছি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, আদতে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ এখনো হয় নাই, যেটার বহিঃপ্রকাশ আপনার বিভিন্ন সময় আমরা দেখছি। দয়া করে কোন অনুপ্রবেশকারীদের কেউ জায়গা দিবেন না। মিছিলে কিছু লোক বাড়ানোর জন্য যাদের আজকে জায়গা করে দিচ্ছেন, তারাই এক সময় আপনাদের ঘায়েল করবে। সেই সাথে জামাতে ইসলামের ভাইদেরও বলছি, দেখেন কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন। আপনাদের রেকর্ড আছে আওয়ামী লীগের সাথে ছাত্রলীগের আপনাদের নেতাকর্মীরা ছাত্রলীগের পরিচয় গোপন করে করেছিল, ছাত্র দলের কিন্তু কারো এই রেকর্ড নাই। সুতরাং কারো আদর্শে আঘাত করেন না, ব্যক্তিগতভাবে আঘাতটা সহ্য করা যায়, আদর্শিক আঘাতটা সহ্য করা যায় না। আমি আবারও আমাদের আগামী দিনের বাংলাদেশ মানে তারেক রহমান সাহেবের আগমনের অপেক্ষায়, আবার আমাদের নতুন বিজয়ের অপেক্ষায় আপনাদের আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আপসীন নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।